আচ্ছা দেখো, তোমাদের অনেকের সমস্যা হয় নাকি গ্লাইকোসাইডিক বন্ড এবং পেপটাইড বন্ডটা বুঝতে। এটা খুবই ইজি ভাইয়া, যে গ্লাইকোসাইডিক বন্ডটা কি এবং পেপটাইড বন্ডটা কি। আগে তোমার গ্লাইকোসাইডিক এবং পেপটাইড বন্ড বোঝার আগে একটা জিনিস বোঝা লাগবে যে মনোস্যাকারাইড কি এবং অ্যামাইনো অ্যাসিড কি, প্রোটিন কি। তো দেখো একটা ব্যাপার, আমি এখানে লিখছি গ্লাইকোসাইডিক বন্ড এবং পেপটাইড বন্ড। তোমরা মাথায় রাখবা যে গ্লাইকোসাইডিক বন্ড এটা ডেফিনেশন দিয়ে দিছে যে মনোস্যাকারাইড সমূহের মধ্যে যে বন্ডগুলা ক্রিয়েট করে। যেমন এখানে একটা গ্লুকোজ লিখছি, তোমার এখানে একটা গ্লুকোজ লিখছি এবং এখানে একটা কি লিখছি, ফ্রুক্টোজ। এরা দুজন মিলে গঠন করবে কি জানো, সুক্রোজ। নিচে লিখি, আচ্ছা সুক্রোজ। এরা গঠন করবে কি দুজনে মিলে, যদি আমি প্লাস দেই এরা গঠন করবে সুক্রোজ। এই জিনিসটা মাথায় রাখো। এখন এই যে এই একটা মনোস্যাকারাইড এবং একটা মনোস্যাকারাইড, এ হচ্ছে 6 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইড গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে 6 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইড। এখন এই যত মনোস্যাকারাইড আছে, মনোস্যাকারাইড সমূহের মধ্যকার যে বন্ড, এটা দুইজন একটা বন্ড গঠন করে সুক্রোজ গঠন করছে। এই দুইজনের মধ্যকার যে বন্ড সেটাকেই বলা হয় গ্লাইকোসাইডিক বন্ড। এবং পেপটাইড বন্ড হচ্ছে তোমার অ্যামাইনো অ্যাসিড সমূহের মধ্যে বন্ড। এখন তোমাদের কি চেনা লাগবে তাহলে, অ্যামিনো অ্যাসিড চেনা লাগবে। অ্যামিনো অ্যাসিড সমূহের মধ্যকার বন্ড, বুঝতে পারছো? এই দুইটা জিনিস একটু মাথায় রাখবে যে একটা হচ্ছে মনোস্যাকারাইড সমূহের মধ্যে বন্ড আর একটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড সমূহের মধ্যে বন্ড। এখন দেখো আমি যদি একটা গ্লুকোজ এবং একটা ফ্রুক্টোজের মধ্যে যোগ করে দেই তাহলে এর বন্ডটা কিভাবে গঠন হবে, একদম খুব ভালো করে খেয়াল করো। দেখো এটা একটা আলফা গ্লুকোজ এবং এটা একটা আলফা ফ্রুক্টোজ বলা যায়। তো এই যে একটা পোর্শন দেখো, হাইড্রোক্সিল মূলক হাইড্রোক্সিল মূলক, এদের মধ্যে একটা কি গঠন হবে, বন্ড গঠন হবে। এদের মধ্যে বন্ডটা কিভাবে গঠন হবে, এখান থেকে একটা হাইড্রোজেন এবং এখান থেকে একটা হাইড্রোজেন মিলে দুজনে মিলে কি গঠন করবে দেখো, একটা পানি গঠন করবে, সরি একটা আগে পানি গঠন করবে। তাহলে এখানে থাকে কি, এখানে তাহলে দেখো এখানে শুধু তোমার থাকতেছে দেখো দুইটা এইচ এবং একটা ও চলে গেছে, তাহলে একটা ও থাকতেছে। এই বন্ডটাকেই বলা হয় গ্লাইকোসাইডিক বন্ড। সো গ্লাইকোসাইডিককে তুমি কি বলতে পারো, গ্লাইকোসাইডিক বন্ড। বুঝতে পারছো? একটা অক্সিজেন, কারণ এক অণু পানি অপসারিত হয়ে গেছে। এখন এই পুরা জিনিসটাকে তুমি কি বলবা বলতো, এটার নামই হচ্ছে সুক্রোজ। মানে খুব ইজি ওয়েতে তুমি গ্লাইকোসাইডিক বন্ডটা দেখবা। দেন আমরা দেখব তোমার পেপটাইড বন্ড। দেখো পেপটাইড বন্ড জানার আগে আমাদের জানা লাগবে কি, আমাদের জানা লাগবে অ্যামাইনো অ্যাসিড। তাহলে অ্যামাইনো অ্যাসিডের আমরা সংকেত লিখি তোমার COOH, sorry COOH সি তোমার NH2 বা যেটাই বলো না কেন তুমি আর এইচ, এই দেন এইটার সাথে আরেকটা অ্যামাইনো অ্যাসিড, এইটার নাম কি একটা অ্যামাইনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড, বুঝতে পারছো? দেন আমি যদি আবার লিখি COOH C তোমার NH2 R H, এটাও একটা কি অ্যামাইনো অ্যাসিড, এটাও একটা কি অ্যামাইনো অ্যাসিড। তো কথা হচ্ছে এই দুইজনের মধ্যকার একটা বন্ড গঠন হয়। আমাদের যে পুরো হিউম্যান বডি বলো, যে কোনো অ্যানিম্যাল বডি বলো, সবগুলার তোমার কার্যকরী যে গঠনটা সেটা হচ্ছে কি প্রোটিন, এবং প্রোটিনের মনোমার হচ্ছে কিন্তু তোমার অ্যামাইনো অ্যাসিড। মানে আমরা যা খাবার দাবার খাচ্ছি, স্পেশালি তোমার যে মাছ মাংস এগুলো যে আমরা খাই, এগুলো হচ্ছে প্রাণীজ প্রোটিন। তো প্রোটিন গুলা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের পলিমার, বুঝতে পারছো? অ্যামাইনো অ্যাসিড অনেকগুলা মানে একসাথে হয়ে পলিমার গঠন করে কি গঠন করে? প্রোটিন গঠন করে। তো এদের মধ্যে রিয়াকশনটা যদি আমরা দিই তাহলে এই যে এই জায়গার মধ্যে রিয়াকশনটা ফর্ম হবে। দেখো রিয়াকশনটা, টোটাল রিয়াকশনটা কি হয়, COOH COOH থাকলো, এখানে কি ছিল এইচ ছিল, এখানে আর ছিল। এখানে দেখো এই যে NH2 এবং COOH, এখান থেকে কি হবে, এখনো পানি অপসারিত হয়ে যাবে। এখনো পানি অপসারিত হইলে তাহলে এখানে কি থাকে দেখো NH, আর এখানে কি থাকে CO। Just তোমরা আপাতত এইভাবে প্রিলিমিনারি মাথায় রাখবা যে গাঠনিক স্ট্রাকচার মনে না থাকে। এই স্যার এখান থেকে এখনো পানি অপসারণ হলো। তাহলে দেখো দুই ক্ষেত্রেই কিন্তু গ্লাইকোসাইডিক বন্ড বলো পেপটাইড বন্ড বলো, দুই ক্ষেত্রেই এখন উপরে পানি অপসারিত হচ্ছে। তাহলে আমার CONH এইটাকে কি বলা হয়? পেপটাইড বন্ড। এটা কি বলা হবে? CONH, CONH এটার নাম হচ্ছে কি পেপটাইড বন্ড, এবং গ্লাইকোসাইডিক বন্ড হচ্ছে অক্সিজেন। তো এইটা তোমরা সামারিটা ভালো করে মাথায় রাখবে যে গ্লাইকোসাইডিক বন্ড হচ্ছে মনোমার সমূহের মধ্যে বন্ড এবং পেপটাইড বন্ড হচ্ছে তোমার প্রোটিন সমূহ বা অ্যামাইনো অ্যাসিড সমূহ যে বন্ডের মধ্যে প্রোটিন গঠন করে সেই মধ্যকার বন্ড। ঠিক।